বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ইউনিক টাইপের একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার বুটিক্স আইটেমের ভিতরে হাতের কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ডিজাইনটার হচ্ছে টোটাল চারটা কালার হবে, খুবই চমৎকার কালার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা অল ওভার বডিটায় কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, যেটাকে আপনার কারচুপি কাজ বলা হয়। ফুললি কটনের ভিতরে দেখেন, ওয়াও, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং মিরর ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক পোর্শনটা খুবই চমৎকারভাবে আপনার একটা প্রিন্ট করা থাকবে আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে, নামাজি উন্না, ফুললি কটনের ভিতরে। আর প্রাইসটাও দিয়ে দিবে একেবারে রিজনেবল প্রাইজে, ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আরেক দিয়ে থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, মেরুন কালারের ভিতরে, ডিপ মেরুনের ভিতরে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা, হাতের কাজের কারচুপি কাজ বলা হয় যেটাকে, খুবই চমৎকার। গলার নেকে কাজ করা হবে এবং নিচের লোয়ার প্যানেলে কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন হবে ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে, নামাজি উন্না। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, সিদ্ধ জলপাইয়ের ভিতরে এই কালারটাও খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালার হবে। অল ওভার বডি গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে ফুললি কটনের ভিতরে। আর প্রাইসটাও আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব। খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে ওনারা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না। এটা হচ্ছে আপনার সেম টু সেম কালার থাকবে ওড়না, সালোয়ার, পায়জামা, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্লু কালারের ভিতরে। প্রত্যেকটা কালারই আপনার খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে দেখেন। আর প্রিন্টগুলো খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার বুটিক্স আইটেমের খুবই চমৎকার একটা থ্রি পিস। এগুলো ফুললি কটনের ভিতরে, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে ফুললি কটনের ভিতরে। কটনের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো ফুললি কটনের। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ডিজাইন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।